মহালয়া হল দেবীপক্ষের সূচনা এবং পিতৃপক্ষের সমাপ্তিসূচক একটি গুরুত্বপূর্ণ তিথি, যা কিনা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিনে পিতৃতর্পণ বা পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে তাদের আত্মার শান্তি কামনা করা হয়ে থাকে। মহালয়াতে পিতৃতর্পণ করার প্রথা সেই প্রাচীনকাল থেকেই চলে আসছে। বিশ্বাস করা হয় যে পূর্বপুরুষদের আশীর্বাদে পরিবারে সকলের কল্যাণ হয়। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন মহালয়াতেই কেন পিতৃতর্পণ করা হয়ে থাকে? মহালয়া আসলে কি এবং পিতৃতর্পণই বা কি? কেন পিতৃতর্পণ করা জরুরি এবং মহালয়া ও পিতৃতর্পণের মাহাত্ম্য জানেন কি? বন্ধুরা, আমার অজানার পথের আজকের এই বিশেষ আয়োজনে থাকছে এই সকল প্রশ্নের উত্তর। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মহালয়ার দিনটি দুর্গাপুজোর সূচনা বলেই বাঙালি জীবনে প্রতিষ্ঠিত। কিন্তু সনাতন হিন্দু ধর্ম অনুযায়ী এই ধারণার বিশেষ কোনো ভিত্তি নেই। সম্ভবত আকাশবাণী কলকাতা বীরেন্দ্রকৃষ্ণ বাণীকুমারের গীতি আলেখ্যটি এই দিনে চালানোর ফলেই এমন ধারণার সূত্রপাত হয়েছে। কিন্তু মনে রাখা দরকার, আকাশবাণীর অনুষ্ঠানটির নাম কিন্তু মহালয়া নয়, বরং মহিষাসুর মর্দিনী। অনুষ্ঠানটি এখন মহালয়ার দিন সম্প্রচারিত হলেও শুরুতে তা কিন্তু সম্প্রচারিত হতো ষষ্ঠীর ভোরে। এবার চলুন জেনে নেওয়া যাক মহালয়া আসলে কি। ত্রেতা যুগে ভগবান শ্রীরামচন্দ্র অকালে দেবীকে আরাধনা করেছিলেন লঙ্কা জয় করে মাতা সীতাকে উদ্ধারের জন্য। কিন্তু মূল দুর্গাপুজো হলো বসন্তকালে, যেটাকে বলা হয় বাসন্তী পূজা। শ্রীরামচন্দ্র অকালে অর্থাৎ অসময়ে দেবী দুর্গার পুজো করেছিলেন বলে শরতের পুজোকে দেবীর অকাল বোধন বলা হয়। সনাতন হিন্দু ধর্ম অনুযায়ী কোনো শুভ কাজ করতে গেলে বা বিবাহ করতে গেলে প্রয়াত পূর্বপুরুষদের এবং সমগ্র জীবজগতের জন্য তর্পণ করতে হয়। তর্পণ মানে হলো খুশি করা। ভগবান শ্রীরামচন্দ্র লঙ্কা বিজয়ের আগে মহালয়া তিথিতে এমনটাই করেছিলেন। সেই প্রথা অনুসারে এই মহালয়া তিথিতে যারা মাতৃপিতৃহীন তারা তাদের পূর্বপুরুষদের স্মরণ করে এবং পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে তাদের উদ্দেশ্যে অঞ্জলি প্রদান করে থাকেন। সনাতন ধর্ম অনুযায়ী এদিনে প্রয়াত আত্মাদেরকে মর্তে পাঠিয়ে দেওয়া হয়। এই সকল প্রয়াত আত্মার যে সমাবেশ হয় তাকেই বলা হয় মহালয় এবং এই মহালয় থেকেই মহালয়া। পিতৃপক্ষেরও শেষ দিন হলো মহালয়া।
পিতৃপক্ষ পূর্বপুরুষদের তর্পণাদির জন্য প্রশস্ত এক বিশেষ পক্ষ। এই পক্ষ পিতৃপক্ষ, শোলা শ্রাদ্ধ, কানাগাত, জিতিয়া, মহালয়া পক্ষ ও অপরপক্ষ নামেও পরিচিত। হিন্দুদের বিশ্বাস অনুসারে যেহেতু পিতৃপক্ষে প্রেতকর্ম বা শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি মৃত্যু সংক্রান্ত আচার অনুষ্ঠান পালিত হয়, সেহেতু এই পক্ষ শুভ কার্য করার জন্য প্রশস্ত নয়। দক্ষিণ ও পশ্চিম ভারতে গণেশ উৎসবের পরবর্তী পূর্ণিমা তথা ভাদ্র পূর্ণিমা তিথিতে এই পক্ষ সূচিত হয় এবং সমাপ্ত হয় সর্বপিতৃ অমাবস্যা, মহালয়া অমাবস্যা বা মহালয়ার দিনে। উত্তর ভারত ও নেপালে ভাদ্রের পরিবর্তে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ বলা হয়। পুরাণ অনুযায়ী জীবিত ব্যক্তির পূর্বের তিন পুরুষ পর্যন্ত পিতৃলোকে বসবাস করেন। এই লোক স্বর্গ ও মর্তের মাঝামাঝি স্থানে অবস্থিত। পিতৃলোকের শাসক হলেন মৃত্যু দেবতা যম। তিনি সদ্যমৃত ব্যক্তির আত্মাকে মর্ত থেকে পিতৃলোকে নিয়ে যান। পরবর্তী প্রজন্মের একজনের মৃত্যু হলে পূর্ববর্তী প্রজন্মের একজন পিতৃলোক ছেড়ে স্বর্গে গমন করেন এবং পরমাত্মায় লীন হন এবং এই প্রক্রিয়ায় তিনি শ্রাদ্ধানুষ্ঠানের ঊর্ধ্বে উঠে যান। এই কারণেই কেবলমাত্র জীবিত ব্যক্তির পূর্ববর্তী তিন প্রজন্মেরই শ্রাদ্ধানুষ্ঠান হয়ে থাকে এবং এই শ্রাদ্ধানুষ্ঠানে যম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষের সূচনা হয়। লোকবিশ্বাস অনুযায়ী এই সময় পূর্বপুরুষগণ পিতৃলোক পরিত্যাগ করে তাদের উত্তরপুরুষদের গৃহে অবস্থান করেন। এরপর সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করলে তারা পুনরায় পিতৃলোকে ফিরে যান। পিতৃগণের অবস্থানের প্রথম পক্ষে হিন্দুদের পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণাদি সম্পন্ন করতে হয়। মহাভারত অনুযায়ী প্রসিদ্ধ দাতা কর্ণের মৃত্যুর পর তার আত্মা স্বর্গে গমন করলে তাকে স্বর্ণ ও রত্ন খাদ্য হিসেবে প্রদান করা হয়ে থাকে। কর্ণ ইন্দ্রকে এর কারণ জিজ্ঞাসা করলে দেবরাজ ইন্দ্র বলেন, কর্ণ সারা জীবন স্বর্ণই দান করেছেন পূর্বপুরুষদের। তিনি পিতৃগণের উদ্দেশ্যে কোনোদিনই কোনোরকম খাদ্য প্রদান করেননি, তাই স্বর্গে তাকে স্বর্ণই খাদ্য হিসেবে প্রদান করা হয়েছে। কর্ণ বলেন, তিনি যেহেতু তার পিতৃগণের সম্পর্কে অবহিত ছিলেন না, তাই তিনি 16 দিনের জন্য মর্তে গিয়ে পিতৃলোকের উদ্দেশ্যে অন্ন ও জল প্রদান করার অনুমতি চান। এই পক্ষই পিতৃপক্ষ নামে পরিচিত। এই কাহিনীতে কোনো কোনো পাঠান্তরে ইন্দ্রের বদলে যমকেও দেখা যায়। মহালয়া পক্ষের 15টি তিথির নাম হল প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী ও অমাবস্যা।
পিতৃপক্ষে পুত্র কর্তৃক শ্রাদ্ধানুষ্ঠান হিন্দু ধর্মে অবশ্য করণীয় একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানের ফলেই মৃতের আত্মা স্বর্গে প্রবেশাধিকার পান। এ প্রসঙ্গে গরুড় পুরাণ গ্রন্থে বলা হয়েছে, পুত্র বিনা মুক্তি নাই। ধর্মগ্রন্থে গৃহস্থদের দেব, ভূত ও অতিথিদের সঙ্গে পিতৃতর্পণের নির্দেশ দেওয়া হয়েছে। মার্কণ্ডেয় পুরাণ গ্রন্থে বলা হয়েছে, পিতৃগণ শ্রাদ্ধে তুষ্ট হলে স্বাস্থ্য, ধন, জ্ঞান ও দীর্ঘায়ু এবং পরিশেষে উত্তরপুরুষকে স্বর্গ ও মোক্ষ প্রদান করেন। বাৎসরিক শ্রাদ্ধানুষ্ঠানে যারা অপারগ, তারা সর্বপিতৃ অমাবস্যা পালন করেন, পিতৃদায় থেকে মুক্ত হতে পারেন। এই অনুষ্ঠানে পূর্ববর্তী তিন পুরুষের উদ্দেশ্যে পিণ্ড ও জল প্রদান করা হয়, তাদের নাম উচ্চারণ করা হয় এবং গোত্রের পিতাকে স্মরণ করা হয়ে থাকে। পিতৃপুরুষদের ঋণ হিন্দু ধর্মে পিতৃমাতৃ ঋণ অথবা গুরু ঋণের সমান গুরুত্বপূর্ণ। জীবিত ব্যক্তির পিতা বা পিতামহ যদি তিথিতে মারা যান, পিতৃপক্ষের সেই তিথিতে তার শ্রাদ্ধানুষ্ঠান অনুষ্ঠিত হয়। তবে এ নিয়মের কিছু ব্যতিক্রমও আছে। পূর্ববর্তী বছরে মৃত ব্যক্তির শ্রাদ্ধ হয় চতুর্থী বা চৌথা ভরণী অথবা পঞ্চমী তথা ভরণী পঞ্চমী তিথিতে। সধবা নারীর মৃত্যু হলে তার শ্রাদ্ধ হয় নবমী তিথিতে। এক্ষেত্রে বিপত্নীক ব্যক্তি ব্রাহ্মণী নারীদের শ্রাদ্ধে নিমন্ত্রণ করেন। শিশু বা সন্ন্যাসীর শ্রাদ্ধ হয় চতুর্দশী তিথিতে। এছাড়াও অস্ত্রাঘাতে বা অপঘাতে মৃত ব্যক্তিদেরও শ্রাদ্ধ হয় এই চতুর্দশী তিথিতেই। তর্পণ শব্দটি এসেছে ত্রুপ থেকে। এর মানে হলো সন্তুষ্ট করা। ভগবান, ঋষি ও পূর্বপুরুষের আত্মার উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করাকেই তর্পণ বলা হয়। ভগবান ও পূর্বপুরুষদের আত্মার নাম উচ্চারণ করে তাদের কাছে সুখ শান্তি প্রার্থনা করা হয়। পিতৃ ও মাতৃতর্পণের সময় জল, তিল, চন্দন, তুলসী পাতা ও ত্রিপত্রী, আর অন্যান্য তর্পণের সময় তিলের পরিবর্তে ধান বা যব ব্যবহার করা হয়। আর চন্দন, তিল ও যব না থাকলে কুরুক্ষেত্র মন্ত্রপাঠের ফলে তুলসী পাতা দিয়ে তর্পণ করতে হয়। এর মধ্যে তিল তর্পণ মানে হলো জল ও তিল একসঙ্গে নিয়ে পূর্বপুরুষের আত্মার উদ্দেশ্যে নিবেদন করতে হবে। পিতৃতর্পণের সময় অবশ্যই তিল ব্যবহার করতে হবে, আর তা হবে কালো তিল। তিল না থাকলে শুধুমাত্র কুরুক্ষেত্র মন্ত্র পাঠের ফলে তুলসী পাতা দিয়েই তর্পণ করতে হবে। তবে তর্পণ যে কেবলমাত্র পূর্বপুরুষদের জন্য তা নয়, পৃথিবীর সামগ্রিক সুখ স্বাচ্ছন্দ্যে উত্তরণের উদ্দেশ্যে। সে কারণেই তর্পণ মন্ত্রে বলা হয়ে থাকে তৃপ্তন্তু সর্বমানবা, অর্থাৎ মানবজাতিকে তৃপ্ত করার দিন।
এই তর্পণ শব্দের ব্যুৎপত্তি অর্থ হল তৃপযুক্ত অনট। তৃপ ধাতুর অর্থ তৃপ্তি সাধন করা। এখানে তৃপ্তি সাধন বলতে দেব, ঋষি, পিতৃ, মনুষ্যগণের তৃপ্তি সাধনকে বলা হয়েছে। মহালয়ের এই পুণ্য লগ্নে যাদের পুত্র নেই, যাদের কেউ নেই, তাদেরও স্মরণ করা হয়ে থাকে তর্পণের মাধ্যমে। তাই তো মন্ত্রে উল্লেখ করা হয়ে থাকে, ওং নমো যে বান্ধবা অবান্ধবা বা যে অন্য জন্মনি বান্ধবা তে তৃপ্তিং অখিলাং জান্ত যে চ অশ্বত তৈ কাঙ্ক্ষিণ। অর্থাৎ যারা আমাদের বন্ধু ছিলেন, যারা বন্ধু নন, যারা জন্ম জন্মান্তরে আমাদের বন্ধু ছিলেন, যারা আমাদের কাছে জলের প্রত্যাশা করেন, তারা সম্পূর্ণরূপে তৃপ্তি লাভ করুন। হিন্দু শাস্ত্রে নানা রকম তর্পণের কথা বলা হয়েছে, যেমন দেবতর্পণ, গুরুতর্পণ, মনুষ্যতর্পণ, ঋষিতর্পণ, দিব্য পিতৃতর্পণ, যমতর্পণ, ভীষ্মতর্পণ, পিতৃতর্পণ, মাতৃতর্পণ, অগ্নিদগ্ধাদি তর্পণ, রামতর্পণ ও লক্ষ্মণ তর্পণ। সর্বপিতৃ অমাবস্যার দিনে শেষ লগ্নে তর্পণ করা হয়। এই মন্ত্রের সঙ্গে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। শাস্ত্র বিশেষজ্ঞরা জানান যে পিতৃপক্ষের অবসানে অমাবস্যার অন্ধকার পেরিয়ে আমরা আলোকোজ্জ্বল দেবীপক্ষকে আগমন করি। তাই সেই মহালগ্ন আমাদের জীবনে মহালয়া নামেই খ্যাত। তর্পণের শেষে তাই সূর্য প্রণাম করে অসুর বিনাশিনী দেবী দুর্গাকে আহ্বান করে বলা হয়, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শোক, তাপ, দুঃখ, অমঙ্গল, অন্ধকার কাটিয়ে আলোকে উত্তরণের পথে এক ধাপ এগিয়ে চলার ক্ষণই হল মহালয়া। আজ এ পর্যন্তই। জয় আদ্যাশক্তি মহামায়া দেবী দুর্গার জয় হোক, জয় হোক সর্বপিতৃ অমাবস্যা মহালয়ার। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, মহালয়া আসলে কি, পিতৃতর্পণ কি এবং মহালয়ার দিনে কেন পিতৃতর্পণ করা হয়, মহালয়া ও পিতৃতর্পণের মাহাত্ম্য কথা জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।